এত সাহস তুই কই পাইছিস? হ্যাঁ হ্যাঁ, তুই আমার লগে দাপট দেখাস? শোন, কষ্ট করে কামাই করে আনি তোর মুখে মুখে কথা শোনার জন্য না। মন চাইলে মন দিয়া সংসার করবি, নাহলে বাপের বাড়ি জাগা।
তুমি এরকম দিনে দুপুর বেলা টিনে চালের মধ্যে ঢিল মারো কেন?
কেন মারি বুঝো না? হ্যাঁ, আমার তোমার দেখবার মন চাইছে তাই আমি আমার জানে মানে দেখবার আইছি। এটা হইলো আমার প্রেমের সিগন্যাল, বুঝছো?
প্রেমের সিগন্যাল। এই সিগন্যাল যদি একটাবার মাইটার পায়, তোমার আর আমার প্রেম ছুড়াই দিব।
কেন তোমার মা প্রেম ছুটাইবো কেন? তুমি আমার হবু জামাই, তোমার আমি দেখবার আমু না তো কারে দেখবার আমু? হ্যাঁ, আর তোমার মা তো আমার হবু শাশুড়ি লাগে, তাইলে সে বকা দিব কেন? তোমরা কি আমার বিয়ের সাথে দিবা না নাকি? আমার যে বিয়ের বয়স হয়েছে এটা তোমাকে চোখে পড়তেছে না?
হ্যাঁ আব্বা, নুপুর তো ঠিক কথাই কইছে, ওর তো বিয়ার বয়স হইছে, ওর একটা বিয়া দেওয়া উচিত।
ওর একটা বিয়া দেওয়া উচিত সেটা তো আমি বুঝি, আর ওর যে বয়স হয়েছে ওটা তো আমি দেখতেছি জামাই, এত কথা কও কি জন্যে? আচ্ছা ঠিক আছে মা, তুই যখন বিয়ার কথা কইলি নিজের থেকে, তাহলে আমি ঘটকের কথা কমুনি।
আর তোমাকে রান্না বাড়া এত দেরি কে? হ্যাঁ
ও মা, এটা কি ধরনের কথা কইতেছো? বাজার আনছো দেরি করে না, মানে বাজার তো একটু দেরি করে আনছো, রান্না বান্না এত তাড়াতাড়ি কেমনে হইব? এক কাজ করো, তোমরা দুইজন গিয়ে হাত মুখ ধুইয়া বসো, এর মধ্যে আমরা যত তাড়াতাড়ি সম্ভব রান্না করে ফেলতেছি। কি কন আব্বা জান?
হ্যাঁ।
ক্ষুধা লাগছে, তাড়াতাড়ি রান্না বান্না শেষ করো, খাইতে দাও। জান, বেশি সময় অপেক্ষা করে ফেলছি তোমারে। তুমি কি আমার উপর রাগ করছো?
তুমি জানো আমি কতক্ষণ ধরে তোমার লেগে এই জায়গায় বয়ে রয়েছি। এরপর থেকে তুমি এরকম দেরি করে এলে আমি আর তোমার লগে দেখাই করতাম না।
আচ্ছা ঠিক আছে, আর রাগ করো না, হাতটা দাও।
না, আর দেন যাবো না।
আরে দাও না, দাও তো।
না,
এই ঘড়ি কিনতে যায়া আমার দেরি হয়ে গেছে। কালকে যখন আমার বাড়িতে তোমার বাড়িতে তোমার দেখতে যাইবো সবাই, তখন এই ঘড়িটা পরে থাকো, ঠিক আছে?
আমি তাহলে এখন বাড়িতে যাই। আম্মা যদি আমরা খুঁজে না পাই তাহলে আবার চিল্লাচিল্লি করবো।
বাড়ি যাইবা?
আর যাই।
আচ্ছা চলো, তোমার আমি আগাই দেখি।
না না, আমার তোমার আগে দিতে হবে না, তুমি তোমার মতো যাও, আমি আমার মতো যাই, সমস্যা নেই, পারবো।
যাইতে পারবা?
তুমি সাবধানে যাও। হ্যাঁ ঠিক আছে, গেলাম।
সাবধানে যাও কিন্তু।
মানে তুমি কি রান্না বাড়া জানো?
হ্যাঁ হ্যাঁ কাকা, সব কিছু রান্না করতে পারে। ঘরের কাম থেকে শুরু করে রান্না থেকে শুরু করে কাপড় ধোয়া, থালা বাসন মাজা সব কাজ পারে। পোলা হে যখন জন্মাইছে কাম তো করা লাগবেই, নাহলে তার বিয়ে হইব না।
ভাইজান, আমার পোলা বলে বলতেছি না, আমার পোলা 100-তে 100, 1 লাখেও আপনি এরকম একটা পোলা পাইবেন না। সংসারে সব কাম পারে, যাবতীয় যত কাম আছে।
মাশাল্লাহ, আর আপনার পোলা তো দেখতে অনেক সুন্দর।
ফয়সাল, দোলাভাই তোমার হাঁটাটা একটু দেখতে চাই, একটু হাইটে দেখাও না। এবারে জামাই কেমন লাগতেছে?
আমার কাছে তো বেশ ভালোই লাগতেছে।
তোমার কিন্তু এখন অনেক দায়িত্ব আছে, সেই দায়িত্বগুলো ঠিকঠাক পালন করতে হইব।
ওটা তো বুঝতেই পারতেছি।
তোমার একটা কথা কই,
কও না।
আমার আব্বা কিন্তু এতদিন অনেক কষ্ট করছে, এই সংসারের সব কাজ কাম আব্বা নিজের হাতে সামলাইছে।
বুঝছি, এখন থেকে সংসারের মধ্যে যত কাজ আছে আমি তারে সাহায্য করব, তার জন্য কোনো কিছুতে কষ্ট না হয় এবং তার কখন কি লাগতেছে তা আমি দেখাশোনা করবো, তাই তো?
শোনো, সংসার সুখের হয় পুরুষের গুণে, আমি যেটা কইতেছি এটাই ঠিক, বুঝছো?
না না ঠিক আছে, তুমি যেভাবে বলবা সেভাবেই হবে।
বুঝছে আমার লক্ষ্মী জামাই।
ও ও কাম করতেছো?
তুমি এখানে?
এই যে এটা ধরো, এই যে এটা ধরো।
তুমি এত কষ্ট করে এনে কেন আইলা? এত কষ্ট করে?
তোমরা এই যে কষ্ট করে কাম করতেছো, তুমি খাওন দাউন লইস।
আমার লক্ষ্মী জামাইটারে কত ভাবে আমার এনে দেখছো বা, আমার জামাইটা কি লক্ষ্মী হইছে। হ্যাঁ, এত কষ্ট করে রান্না বান্না করে একেবারে মাঠে নিয়ে চলে আইছে।
হুম, জামাই দারুণ রাঁধছো, খুব ভালো হয়েছে। তাও তো এখন থেকে তুমি আর আমার আব্বাই যদি রান্ধে ভালো ভালো খাওয়ানি মনে খাইতে পারো।
আর কতক্ষণ কাম করবা?
দেই আর কিছুক্ষণ করে তারপর যাবো। কাম তো তোমার লাগে করতে আসি না, কাম করমু তারপর টাকা কামাই, সেই টাকা দিয়ে তোমার ভরণ পোষণ করমু। কেন কি হয়েছে?
না মানে কইতে চাইতেছিলাম, তুমি কি আমার একটু মেলায় ঘুরে চলে যাবা?
এই ব্যাপার। আচ্ছা ঠিক আছে, নিয়ে যাবো, কিন্তু একটু অপেক্ষা করো, আপাতত না, হাতে কটা টাকা পয়সা হোক, কয়টা দিন কাম কাজ করি, মাত্র তো শুরু করলাম, তারপর নিয়ে যাবো।
পোলা আমার মাথায় কিউ কোন এইটা?
আর কইও না, সারাদিন ঘর বাড়ির কাজ করতে করতে নিজের প্রতি তো কোনো যত্নই নিতে পারি না। মাথায় যে একটু শ্যাম্পু করুম সেই সময়টা পর্যন্ত নাই। দাও রে ভাই, একটু বড় বড় ডাসা ডাসা উকুনগুলি একটু বাইসা দাও। এই যে আব্বা, এই দেখেন।
আকাশে বাতাসে চল সাথী উড়ে যায়, চল ডানা মেলে আকাশে ভেসে চল।
আপা দেখছো নি কারবারটা? তোমার জামাই আমার জামাই রে কাম করাইতেছে, এত কষ্ট করে খেতে মাত্র আইলো, আর দেখো হাতে হাতে ওটা কি লুডো, নিশ্চয় সবগুলোরে খেলার জন্য ডাকতে যাইতেছে।
দেখতেছি। এই তোমার সমস্যাটা কি? হ্যাঁ, তোমার সমস্যাটা কি? বাড়ির সবাই কাজে ব্যস্ত আর তুমি লুডু নিয়ে কি করো? দাঁড়াও,
হ আপা দেখো তো।
ও হচ্ছে নতুন জামাই, ও যায় ওর বোনের মাঠে খাওয়ান দিতে, আর তুমি তুমি কি করো বাড়িতে বসে? তুমি কি করো?
আরে আরে হয়েছে কি?
তোর একদিন কি আমার একদিন।
শুনো না একটু, আরে শোনো, আরে আয় না গো, ও আপা, আপা গো, আপা,
কোনো শোনা শুনি, কোনো কথা শোন। দাঁড়াও,
আমি কাজ করতেছি।
এটা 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 পিঠে তো ঝাড়ু দে, এটা ঝাড়ু দে না পিটালে আর ভালো তো।
কি হইছে তোমার?
আমার এসব মায়ের মতো ঘরের কাম কাজ করতে ভালো লাগে না।
বাপ রে বাপ, মুখে খুব বলি ফুটছে দেখি। হ্যাঁ, এত সাহস পাইতেছো কোন জায়গাতে? হ্যাঁ শুনি, এই এত সাহস দেশে কিনা? শোনো, বেশি পটর পটর করলে একেবারে ডিভোর্স দিয়ে বাপের বাড়ি পাঠাই দিমু, কয়ে দিলাম। পাঠাবো তো সব। আজকে তে টিভি সিরিয়াল, এই যে ফোন চালানো সব বন্ধ। এসব দেখা দেয় মাথায় উল্টাপাল্টা জিনিস ঘোরা, সেগুলো নিয়ে সংসারে অশান্তি করো।
আমার মাথায় একটা বুদ্ধি আছে, তোমরা যদি এই বুদ্ধিতে চলো কাম করতে পারো, সাপও মরবো লাঠি ভাঙবো না।
বুদ্ধিটা কি?
বুদ্ধিটা হইতেছে, তোমরা যখন রান্না করবা একদিন তরকারিতে লবণ বাড়াই দিবা, একদিন তরকারিতে ঝাল বাড়াই দিবা, একদিন তরকারি তোমরা পুড়াই ফেলবা, এমনি উল্টা পাল্টা কাম করতে থাকবা, তাহলে কি হবে, ওরা এমনিতে সাইজ হয়ে যাইব।
ওই বুদ্ধি হই না, তারপর মাইর খাই, মার ঠাকায় বোকেরা তুমি খাবে।
উল্টা পাল্টা কথা কইবা না আমার লগে।
ঠিক আছে স্যার, উল্টাপাল্টা কথা কম না, কিন্তু খাওন দাওন আর এর চাইতে ভালো করা সম্ভব না।
এত সাহস তুই কই পাইছিস? হ্যাঁ হ্যাঁ, তুই আমার লগে দাপট দেখাস? শোন, কষ্ট করে কামাই করে আনি তোর মুখে মুখে কথা শোনার জন্য না। মন চাইলে মন দিয়া সংসার করবি, নাহলে বাপের বাড়ি জাগা। হ্যাঁ,
তোমার জামাই তো সকালবেলায় বাপের বাড়ি চলে গেছে। তারে আমি এত আটকানোর চেষ্টা করলাম, বোঝানোর চেষ্টা করলাম, সে কিছুই মানলো না, শুধু কানতেই থাকলো, কানতেই থাকলো। শেষে চোখের পানি মুছতে মুছতে সোজা বাপের বাড়ি চলে গেছে।
তুমি এই জায়গায় এসো কেন?
এই জায়গায় কেন আইছি সেটা তোমার কইতে হইব নাকি? হ্যাঁ, আমার শ্বশুর বাড়ি, আমি আইতেই পারি।
হ্যাঁ। আচ্ছা তুমি এখন কি চাও?
জামাই চাই, আমার নিজের জামাই আমি নেওয়ার জন্য আইছি। চলো। সরি, এইবার মতো মাফ করে দাও।
মাফ করে দেওয়ার কিছু নেই।
অবশ্যই আছে। তোমার স্যার আমার কিছু ভালো লাগতেছে না। তোমার আমি ভালোবেসে বিয়ে করছি না, তুমি রাগ করে এই বাড়ি চলে আসার পর তো আমার কিচ্ছু ভালো লাগে না। তুমি চলো এখন আমার সাথে ওই বাড়ি যাবা, চলো।
अपनी बाहों में मेरी कसम।